আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষায় এক স্ল্যাশ দুই বিষয়ে ফেল করলে কলেজে ভর্তি হওয়া যাবে কি? ভিউয়ার্স, এক বা দুই বিষয়ে যদি আপনি কোনো কারণে ফেল করেন তাহলে কি কোনো কারণে কলেজে ভর্তি হওয়া যাবে কি, এরকম কোনো অপশন আছে কি? অনেকে জানতে চেয়েছিলেন। আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়টি ক্লিয়ার করে দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। ভিউয়ার্স, অনেকে বলছেন যে ভাইয়া এসএসসি রেজাল্ট তো প্রকাশ হয়েছে, আপনি জানেন অনেকেই এক বা দুই বিষয়ে খারাপ করেছে। এখন এক বা দুই বিষয়ে ফেল করা শিক্ষার্থীরা পরের বছর দরকার হলে এসএসসি পরীক্ষা আবার অংশগ্রহণ করবে, সেটা সমস্যা নেই। কিন্তু বিষয় হচ্ছে কলেজে ভর্তি হওয়ার কোনো অপশন আছে কি না। দেখুন ভিউয়ার্স, শিক্ষা মন্ত্রণালয় থেকে এরকম কোনো সিস্টেম আদৌ তৈরি হয় নাই যে আপনি এক দুই বিষয়ে ফেল করে ডাইরেক্টলি কলেজে ভর্তি হয়ে যাবেন, কলেজে পড়াশোনা করবেন, পরে এসে পরীক্ষা দিবেন। এটা নিয়ে কথা হয়েছিল একটা সময়, তাও সেটা হাসিনার আমলে। এখন হাসিনা নিজেও নাই, ঠিক আছে, যে এখন আর এটা কোনো বাস্তবায়নের অপশন আছে। এটা শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো ধরনের অপশন দিবেন আপনাদের, যারা ফেল করছেন তারা পরের বছর ট্রাই করে পাশ করুন, সেটাই আপনাদের জন্য এখন অপশন। এছাড়া নতুন কোনো অপশন আপনি পাবেন না। যদি ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্ট দিন সবাই।